হাই বন্ধুরা, গুড আফটারনুন। চলে এলাম রান্নাঘরে। রান্নার কাজে একটু চা করে নিই, শীতকালে বারবার চা খেতে ভালো লাগে। চা বসিয়ে দিয়েছি। আর এই দেখো বেগুন, আজ এই বেগুনটাকে পোড়ানো হবে। বেগুনটাকে পুড়িয়ে ফেলি তাহলে, বুঝলে। চললাম গ্যাস জ্বালাতে। এই যে, আর এইটা ছাঁকনিটা দিয়ে দিয়েছি, না তো ওভেনের মুখটা নষ্ট হয়ে যাবে। এবার আস্তে আস্তে কেটে নিয়েছি, দেখো একটু পোকা নেই। এই যে দেখিয়ে দিই, কচি বেগুন। এখনই তো বেগুন পোড়া খাবার টাইম, এরপরে তো মুখ কুটকুট কুটকুট করবে। শীতকালে বেগুন পোড়া খাওয়ার মজাই আলাদা। তো বেগুনটা পোড়াই, পরে আবার আসছি। বন্ধুরা দেখো মেথি শাক আমার হয়ে গেছে, এই যে ভাজা। এবার নামাতে চললাম। এই যে আমার মেথি শাক ভাজা রান্না করে দেখো এই কইটুকু হলো, একটু কুচি পেঁয়াজ, দু তিন কুচি রসুন দিয়ে করলাম, কাঁচা লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ। এই হলো আমার মেথি শাক ভাজা। কেমন হয়েছে তোমরা বলবে। এই দেখো, আর এদিকে চললাম বেগুন ভর্তা করতে। এই যে আদি আদা কুচিয়ে রেখেছি, এই যে একটু লঙ্কা কুচিয়ে রেখেছি, একটু রসুন কুচিয়ে রেখেছি, এই যে রসুন আর এই পেঁয়াজ কুচানো, আর বেগুনটা ধুয়ে কেটে রেখেছি। এবার দেবো টমেটো, টমেটো কাটবো, নিয়ে বানাবো, বানাই তখন দেখাবো। দেখো বন্ধুরা, বেগুন ভর্তাও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে রান্না করে করে কড়াইয়ের অবস্থা খারাপ। কোনো তোমরা বাজে কমেন্ট করিও না, ঠান্ডাকালে অত ধুতে পারছি না। এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা কাঁচা সব টমেটো দিয়ে ভাজছি। ভাজা হয়ে গেলে নুন হলুদ দিয়ে দিয়েছি। যে বেগুন কুচিয়ে রেখেছি সে পোড়া দিয়ে দেবো, নিয়ে হয়ে যাবে আমার বেগুন ভর্তা। তাহলে আজকে আমার রান্না হলো দেখো কী কী। এই যে শিম আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর মেথি শাক ভাজা, এই যে মেথি শাক ভাজা, আর এই বেগুন ভর্তা হচ্ছে। বাস এইটুকুই। তাহলে বেগুন ভর্তাটা করে নিই কমপ্লিট। ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye. দেখো আমার রান্না বান্না তাহলে কী হলো। এই যে মেথি শাক আমার হয়ে গেছে, শিম দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করলাম। এই যে বড়ি টুকি মারছে দেখতে পাচ্ছ? এই দেখো ভালো করে দেখো, বলবে বড়ি দেয়নি অথচ বড়ি বলছে। আর বেগুনকে পুড়িয়ে রেখে দিয়েছি, বেগুনের মশলা করা হচ্ছে। বেগুনটা এবার দিয়ে দেওয়া হবে। কড়াই রান্না করে করে কড়াইয়ের অবস্থা খারাপ, তোমরা আবার কিছু বলিও না, না বলবার থাকলে বলবে, যেটা অন্যায় অন্যায় ন্যায় ন্যায় সেটা নিশ্চয়ই বলবে। বেগুনটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে নাড়িয়ে নাড়িয়ে ভাজবো ভালো করে। এই আজকে আমার রান্নাবান্না। তাহলে রাখছি, তাহলে পরে আবার আসছি। আর ভালো লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিও।